ভরপুর দর্শকের উত্তেজনা। গোল! সিডার, সিডার গোল করলো, সিডার গোল করলো,
और इसी के साथ रामायण
সিডার গোল করলো। বিনুদা শট এবং ভালো সেভ, ভালো সেভ দানিশ, ভালো সেভ। বাইকটা টিম মালিক পাবে। গোল! দানিশ গোল করলো, দানিশ গোল করলো, দানিশ। ও ভালো শট বিনুদা, ভালো শট, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা কিন্তু গোল পোস্টে লাগলো। গোল করেছে, গোল! সিডার, সিডার গোল করলো, সিডার গোল করলো, সিডার গোল করলো, সিডার গোল করলো, কিন্তু গোল করলো সিডার। গোল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে দর্শক কিন্তু জমে উঠছে খেলা।
খুব ভালো গুড নিউজ, দীপঙ্কর দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। লাইভ টুর্নামেন্ট আপনারা দেখতে পারবেন ফেসবুকে। I welcome Dipankar দা। আপনার
कमेटी का सपोर्ट करेगा, कमेटी को सपोर्ट करेगा, उसको पांच हजार रुपये।
আকাশদা রয়েছে, মহেশদা রয়েছে, বিনুদা রয়েছে, কিন্তু high voltage semifinal, second semifinal রয়েছে, সিডার রয়েছে, কাশিদা রয়েছে।
है तो दस आदमी अपने स्टेज पर भेज दें।
শুরু হয়ে গেল কিন্তু mega semifinal match, second semifinal match. দুটো কিন্তু হাই ভোল্টেজ দুটো টিম। ওয়াসু সেকেন্ড সেমিফাইনাল চলছে। মহেশ দা, ও মহেশ দা পাওয়ারে শটটা নিয়েছিল কিন্তু। দেখা যাক কাকে ছাড়বেন বলটি। সম্ভবত কাশিদাকে লক্ষ্য করে বল ছাড়বে মনে হচ্ছে। ওয়াসু, মহেশ দা, সেখান থেকে সিডার। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট আমি জানিয়ে রাখি শূন্য শূন্য অবস্থায় রয়েছে। বিনুদা, বিনুদা শট এবং ভালো সেভ, ভালো সেভ দানিশ, ভালো সেভ। ও মহেশ দা, আকাশ দা, সুযোগ, আর্নল্ডকে লক্ষ্য করে বল, আর্নল্ড, সুবর্ণ। ফার্স্ট হাফ কিন্তু সমাপ্ত হলো।
डॉक्टर हजरात मैदान में गोल ग्राउंड में जो सेंटर की जगह है उसमें वहाँ जरा चूना दे दें आप लोग।
সিডার, দেখা যাক সেকেন্ড হাফের খেলা চলছে, সেকেন্ড হাফ। মহেশদাকে লক্ষ্য করে বল, পাওয়ারের শটটা নিয়েছিল কিন্তু মহেশদা। আকাশদা, সিডার শটটা কোথায় মারলেন? আকাশদা, আকাশদা ভার্সেস কাশিদা, দুজনেই কিন্তু প্রচন্ড টাফ প্লেয়ার, কেউ কাউকে জায়গা ছাড়বে না কিন্তু। তাতে দশ তারিখ এগারো তারিখ খেলা আছে মনে হচ্ছে, ফেব্রুয়ারির দশ তারিখ এগারো তারিখ এরকমই হবে ডেট। মহেশ দা, হ্যাঁ দাদা জানি ব্লু স্টারে কিন্তু আঠাশ তারিখে খেলা আছে, আমি জানি, আমাকে বলেছে দাদা। হ্যাঁ আমি যাবো, ব্লু স্টারে যাবো দাদা। ও বিনুদা, বিনুদা কিন্তু বাইরে থেকে সেভটা করলো। সেমিফাইনাল, হ্যাঁ দাদা এটা সেমিফাইনাল চলছে দাদা। কাশিদা, বাইকটা টিম মালিক পাবে। গোল! দানিশ গোল করলো, দানিশ গোল করলো, দানিশ গোল করলো, দানিশ গোল করলো, দানিশ। খেলা কিন্তু জমে উঠে, সেমিফাইনাল খেলা কিন্তু জমে উঠেছে। ও ভালো শট বিনুদা, ভালো শট, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা কিন্তু গোল পোস্টে লাগলো। স্কোর কত? Score one zero. Allama Iqbal red colour jersey পরে টিমটা, তারা কিন্তু এক গোলে জিতছে।
गोली मार गोलकीपर गोल मारी ना।
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট আমি জানিয়ে রাখি, আল্লামা ইকবাল তারা কিন্তু এক গোলে জিতছে। গোল করেছে গোলকিপার দানিশ। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গড়িয়াতে দাদা, গড়িয়া। যে টিমটা করেছে সে পাবে, কারণ কি প্লেয়াররা তো পার গেম হিসেবে পয়সা নিচ্ছে, সেটা হলো টিমের মালিক যে আছে সেই পাবে বাইকটা।
कितना मुश्किल खिलाएगा इसको।
হ্যাঁ একদম ঠিক, শেয়ার করে দাও, বেশি বেশি করে সবাই শেয়ার করে দাও। মেগা সেমিফাইনাল খেলা, এখনো পর্যন্ত খেলার রেজাল্ট আল্লামা ইকবাল তারা কিন্তু এক গোলে জিতছে। গোল করেছে, গোল সিডার, সিডার গোল করলো, সিডার গোল করলো, সিডার গোল করলো, সিডার গোল করলো, কিন্তু গোল করলো সিডার। আল্লামা ইকবাল তারা কিন্তু দু গোলে জিতছে, দু গোলে জিতছে, দেখতে পাচ্ছ দর্শক কিন্তু জমে উঠেছে, খেলা কিন্তু জমে উঠেছে, আর দর্শকের উত্তেজনাও দেখতে পাচ্ছ, ভরপুর দর্শকের উত্তেজনা। গোল! সিডার, সিডার গোল করলো, সিডার গোল করলো,
और इसी के साथ अल्लामा इकबाल तीन गोल से आगे।
সিডার গোল করলো, সিডার গোল করলো, কিন্তু সিডার পরপর দুখানা গোল করলো, সিডার কিন্তু দুখানা গোল করলো, পরপর দুখানা গোল।
Supporters.